মোহতারাম হাজিরিন, আখিরাত কোনো সহজ জায়গা নয়, আখিরাত কোনো সহজ ঠিকানা নয়। সেখানে তো জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون وتبعثون كما تستيقظون ثم إنها لجنة أبدا أو لنار أبدا أو كما قال عليه الصلاة والسلام। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম লাতামুতুনা কামা তানামুন, নিশ্চয়ই তোমরা সকলে ঘুমিয়ে আছো। আসলে সকলে তোমরা যখন ঘুমিয়ে যাও তখন মৃত হয়ে যাও। ইন্নাকুম লাতামুতুনা কামা তানামুন ওয়া তুবআসুনা কামা তাস্তাইকিজুন, এরপরে তোমাদের সকলকে আখিরাতে হাসরের ময়দানের জন্য উঠানো হবে, যেমনটি ঘুম থেকে জাগ্রত হয়ে মানুষ উঠতে থাকে। ভালো করে মনে রাখো, এরপরে আখিরাতে হাসরের ময়দানে দুইটা ঠিকানার যে কোনো একটা ঠিকানা তোমাকে বেছে নিতে হবে, তৃতীয় কোনো ঠিকানা নাই। সুম্মা ইন্নাহা লাজান্নাতুন আবাদা আও লানারুন আবাদা। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতে হিসাব কিতাব হওয়ার পরে দুই ঠিকানা, যে কোনো একটা ঠিকানা তোমার জন্য নির্ধারিত আছে। একটা হলো জান্নাত, চিরকাল সে জান্নাতে তোমাদের থাকতে হবে, আর এক হলো জাহান্নাম। যদি দুনিয়া থেকে প্রস্তুতি গ্রহণ করে না যাও, আল্লাহর হুকুমের প্রতি তুমি যদি সদয় না হও, আল্লাহর সামনে তুমি যদি নিজেকে আত্মসমর্পণ করতে না পারো, তাহলে মনে রাখো অপর ঠিকানা জাহান্নাম, সে জাহান্নামে চিরকাল থাকতে হবে।